ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করে গেলেন। প্রথমে মনে হচ্ছিল যে প্রধানমন্ত্রী ভারত সফরে যাবেন, সেটার আমন্ত্রণপত্র নিয়েই তিনি এসেছেন, কিন্তু দেখা গেল না, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় উনি মাঠে এনেছেন। ইনফ্যাক্ট সরকারের দিক থেকে সেটা মাঠে ছাড়া হয়েছে, কারণ উনি নিজের মুখে বলেননি, সরকারের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব তারা আমাদেরকে জানিয়েছেন যেন বিনয় কোয়াত্রা তিস্তা প্রজেক্টে ফিন্যান্সিং নিয়ে কথা বলেছেন। মানে এর চেয়ে বড় পরিহাস কিছু হতে পারে না। কিন্তু একটা কৃতদাস পরাধীন সরকার থাকলে, একটা রাষ্ট্র আদতে করদরাজ্য বা কলোনিতে পরিণত হলে যা হবার কথা ঠিক তাই হচ্ছে এই তিস্তাকে ঘিরে। এটাই মূল আলোচনার বিষয়, একটু পরে আসছি। তার আগে মানে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী নতুন সরকার গঠন করেছেন, তিনি বিদেশ সফরে যাবেন। তো বিদেশ সফরে যাওয়ার জন্য এই মুহূর্তে ভারতে নির্বাচন আছে, উনি সরকারের অতি ক্লোজ বন্ধু চায়নাতেই আগে যেতে পারতেন, চায়নার সরকার তো বহুদিন আগে গঠিত হয়ে আছে। তারপর সব শেষ হলে, সব ঠিকঠাক থাকলে যেই সরকারই ভারতে আসুক, প্রধানমন্ত্রী সিরিয়াসলি চাইবেন জনাব মোদী আবার আসুক, ধরে নিলাম তিনিই আসলেন, তারপর ভারতে যেতে পারতেন। কিন্তু না, এই নির্বাচনী ডামাডোলের মধ্যেও আপনি আপনার কিবলা কোনটা সেটা দেখাতে চাইছেন। সো আগে ভারত যাবেন। এবং পররাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোথায় আগে সফরে যাবে, তখন উনি বলেছেন যে ভারত আমাদের কাছে, চীন, মানে একদম আক্ষরিক ভাষাটা এরকম, দিল্লি তো কাছে, বেইজিং একটু দূরে, মানে ইঙ্গিত দিয়ে দিয়েছেন ভাবটা এরকম যে আগে কাছে যাই, কাছেরটা শেষ করি। না, আপনাকে বসে থাকতে হচ্ছে। এক জুন ভারতের নির্বাচনের ফলাফল, নির্বাচন শেষ হবে, ফলাফল হবে চার জুন, তারপর সরকার গঠন হওয়া, শপথ নেওয়ার ডামাডোল আছে, জুনের শেষের দিকে প্রধানমন্ত্রী যেতে পারেন। অথচ তাত্ত্বিকভাবে বলা যায় খুব সহজে উনি চায়না ঘুরে আসতে পারতেন, এবং এইটুকু বাস্তবতা ভারতের তো বোঝার কথা ছিল, কিন্তু না, সরকার এই ঝুঁকিটুকু নিতে চায় না যে আমি কতটা অনুগত, কতটা কৃতদাস তোমার, সেটা প্রমাণ করার জন্য অপেক্ষা করা হচ্ছে এবং সেখানে যাবে। এই হচ্ছে পরিস্থিতি। আসছি এবার মূল বিষয়, তিস্তা নিয়ে আলোচনা হয়েছে কিনা সে প্রসঙ্গে জনাব হাসান মাহমুদ বলেন, হাসান মাহমুদের সাথে সচিব দেখা করেছেন, তিনি বলেন তিস্তা নিয়ে আলোচনা হয়েছে, তিস্তায় আমরা একটা বড় প্রকল্প নিয়েছি, ভারত সেখানে অর্থায়ন করতে চায়, আমরা বলেছি তিস্তার প্রকল্পটি আমাদের প্রয়োজন অনুযায়ী হবে, তাতে আমাদের প্রয়োজন যেন পূরণ হয়। তিস্তায় চীন অর্থায়ন করতে চাইছে এমন প্রসঙ্গে বাংলাদেশের অবস্থান জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারত যে সহায়তা করতে চাইছে তা নিয়েই আজ আলোচনা হয়েছে। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন বলেন, ভারতে নতুন সরকার গঠিত হতে যাচ্ছে, আমরা আশাবাদ জানিয়েছি তিস্তা যে চুক্তিটি তৈরি হয়ে আছে সেটির বাস্তবায়ন হবে। তবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পররাষ্ট্র সচিব বলেন, তিস্তা প্রকল্পে অর্থায়ন নিয়ে ভারতের পররাষ্ট্র সচিব তার সঙ্গে কোনো আলোচনা করেননি। মাসুদ বিন মোমেন বলেন, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে বিপুল পরিমাণ পণ্য ওঠা নামার সুযোগ তৈরি হবে, সেটা সর্বোচ্চ ব্যবহার নিয়ে আমরা আলোচনা করেছি। সেখানে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করার পাশাপাশি ভবিষ্যতে নেপাল ও ভুটানকে যুক্ত করা যায়। যেহেতু প্রকল্পটি জাপানের বিগ বির অংশ, ভবিষ্যতে জাপানকে কিভাবে সম্পৃক্ত করতে পারি সে ব্যাপারে আলোচনা হয়েছে। আমরা একটা ত্রিপক্ষীয় কাঠামোর বিষয়ে চিন্তা করতে পারি।
ওনারা নাকি আবার সীমান্ত হত্যায় উদ্বেগও জানিয়েছেন। ভারত সম্প্রতি অনেক বাড়িয়ে দিয়েছে সীমান্ত হত্যা, এটা একটা ডিফারেন্ট সাইকোলজি আছে, সেটা নিয়েও পরে কথা বলবো। এই জনাব কোয়াত্রা আসার আগের দিনই দুজন বাংলাদেশি মানুষকে সীমান্তে হত্যা করা হয়েছে। যাই হোক, তিস্তা প্রকল্পে আসি, মানে এটার একটা খুব বড় খুব বড় জিওপলিটিক্যাল গুরুত্ব আছে, স্ট্র্যাটেজিক গুরুত্ব আছে। চায়নার সাথে এটা নিয়ে কথাবার্তা হয়েছে, তো সেই দিকটায় আমরা আজ যাচ্ছি না। এবং আমরা ধারণা করতে পারি চায়নার কারণেই ভারত এখন এখানে অর্থায়ন করার কথা ভাবছে। একটু তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে কথা বলি। মানে বাংলাদেশের সাথে তিস্তার একটা মানে ভারতের একটা পানি বন্টন চুক্তি হতে যাচ্ছিল, তখন মনমোহন সিং সরকার ক্ষমতায় ছিলেন, বাংলাদেশে আসলেন, মমতা ব্যানার্জি নাকি বেঁকে বসেছেন এবং সরকার সেটা মেনে নিয়ে শেষ পর্যন্ত চুক্তিটা হলো না। কিন্তু ওই চুক্তিটাও আসলে আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলছি, ধরুন আমাদের গঙ্গায়ও তো একটা চুক্তি আছে, পানি বন্টন চুক্তি, আমরা কি আদৌ পানি পাই? যে কেউ খুঁজে দেখুন এই শুষ্ক মৌসুমে কোনো পানি নাই পদ্মায়, তাহলে এরকম চুক্তি থেকে লাভটা কি? আসলে এগুলো চুক্তি হচ্ছে প্রত্যেকটা কথা হলো পয়েন্টে আসা পানিকে ভাগ করা। গঙ্গার ক্ষেত্রে যেমন ফারাক্কা পয়েন্টে আপনি পানি আসে সেটাকে ভাগ করছেন, তিস্তার ক্ষেত্রে গজলডোবা পয়েন্টে আসা পানি আপনি ভাগ করার কথা বলছেন চুক্তিতে। যদি ওই পয়েন্টগুলোতে পানি না আসে, যেটা হয়েছে ফারাক্কার ক্ষেত্রে, আপনি তিস্তার ক্ষেত্রে সিকিম থেকে শুরু করে এর আগেই প্রচুর পানি প্রত্যাহার করে ফেললেন, ফলে গজলডোবা পয়েন্টে আর খুব বেশি পানি থাকলো না, ভাগও হলো না তেমন একটা। আমরা দীর্ঘদিন থেকে যে কথাটা বলেছি, গঙ্গা চুক্তি যেভাবে হয়েছে এটা অর্থহীন চুক্তি, এই ক্রেডিট নেওয়া ফালতু একটা ব্যাপার। ঠিক একইভাবে তিস্তাও এভাবে হলে সেটা ফালতু ব্যাপারই হবে। আমরা চাই না কোনোভাবে এই ফরম্যাটে, এই স্ট্রাকচারে তিস্তা চুক্তি হোক। দীর্ঘদিন থেকে সারা পৃথিবীতে ন্যায্যতার ভিত্তিতে যে পানি বন্টন চুক্তি হয় সেটাকে বলে বেসিন বেসড যে ভাগ, সেটা হচ্ছে এরকম যে আপনার এটার অববাহিকা, এই নদীটা যখন প্রবাহিত হয়েছে কোন দেশে অববাহিকার কত পার্সেন্ট আছে, পানি ভাগ হবে সেই পার্সেন্টেজ অনুযায়ী একটা পার্সেন্টেজ রাখা হবে নদীটাকে যাতে বাঁচিয়ে রাখা যায় সেই রকম করে। কিন্তু সেগুলো কিছু হচ্ছে না। যাই হোক, এটা আজকের মূল আলোচনার বিষয় না। আমরা আসছি ভারতের এই ফাজলামোটা নিয়ে। আপনি তিস্তায় আমার ন্যায্য পানির হিস্সা দেন না। আমাদের চুয়ান্নটা যে আন্তর্জাতিক নদী আছে প্রত্যেকটা পানি পাওয়া আমাদের অধিকার। আমরা ভাটির দেশ বলে যেই দেশগুলো, যেই নদীগুলো আমাদের এখান দিয়ে প্রবাহিত হবে, ভারত থেকে আসবে প্রত্যেকটা। এখন আপনি উজানে থাকবেন বলেই আপনি বাদ দিয়ে সব পানি নিয়ে নিতে পারেন, এটা কোনোভাবেই আন্তর্জাতিক যে আইন রীতি কোনোটারই সমর্থন করে না। অর্থাৎ আমরা পানি পাই, আপনি আমাদেরকে পানি না দিয়ে বাংলাদেশকে একেবারে মরুভূমিতে পরিণত করছেন। এবং তার চাইতেও জরুরি কথা, যখন পানি আসছে না, আমাদের সেচ শুষ্ক মৌসুমে সম্পূর্ণ ভূগর্ভস্থ পানির উপরে নির্ভর করে থাকে। যখন এই ভূগর্ভস্থ পানির উপর আপনি নির্ভর করেন, তাতে প্রথম কথাটা হচ্ছে এক্সপেন্স প্রচুর হয়, আপনি সেই পানি তুলতে হয়, নাম্বার টু হচ্ছে, যেটা সবচেয়ে জরুরি কথা, আপনার ভূগর্ভস্থ পানির রিজার্ভ ক্রমাগত নিচের দিকে নামতে থাকে, ক্রমাগত নিচের দিকে নামতে থাকে, নামছে, চলছে এই ব্যাপারটা। সুতরাং আমাদের এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে যে আমাদের আপৎকালীন সময়ে এই ভূগর্ভস্থ পানির রিজার্ভ অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটা প্রতি বছর নেমে যাচ্ছে। আপনি প্রতি বছর আরও গভীর থেকে পানি তুলতে হচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি, শুধুমাত্র এই আমরা পানি পাই না বলে। নাহলে আমরা যদি পানি পেতাম, আমাদের তিস্তায় তো প্রকল্প আছে, সেচ প্রকল্প, খুব চমৎকারভাবে আমরা সেই সেচ দিয়ে দিতে পারতাম, কিন্তু এগুলো এখন কষ্ট কল্পনা, দূরতম কল্পনা। যাই হোক, যখন এটা হলো, সরকার সিদ্ধান্ত নিয়েছিল ওখানে একটা প্রকল্প করবে যেখানে নদীটাকে গভীর করা হবে, এটাকে ন্যারো করে আনা হবে, ওখান থেকে তাতে জমিও উদ্ধার করা হবে এবং রিজার্ভার তৈরি হবে। যখন বর্ষায় প্রচুর পানি, এটা গঙ্গায় যেমন হয় তিস্তায়ও হয়, বর্ষায় যখন পানি অনেক বেশি আসতে থাকে তখন ভারত পানি ছেড়ে দেয়। আপনি বর্ষার সময় পানি রিজার্ভারে, বড় দুটো রিজার্ভার যদি তৈরি করেন, আপনি পানি সেই রিজার্ভার লেকের মতো আর্টিফিশিয়াল, সেখানে আপনি জমা করে রাখবেন, তারপর সেই পানি আপনি আবার ক্রমাগত ক্রমান্বয়ে ছাড়তে থাকবেন। এই ধরনের একটা প্রকল্প চায়না করতে চেয়েছিল। চায়না করতে চেয়েছিল, সে ফান্ডিংও করতে চেয়েছে। ইলেকশনের আগে সে অনেক আগে কথা বলেছে, এমনকি ইলেকশনের আগে আগে চায়না এই ব্যাপারে, আমার যদি ভুল না হয়, এক বিলিয়ন ডলারের মতো ইনভেস্ট করতে চেয়েছে চায়না এখানে। এবং ইলেকশনের পর পরও চাইনিজ রাষ্ট্রদূত মন্ত্রীদের সাথে যখন দেখা করে বেড়াচ্ছেন, সরকারকে অভিনন্দন জানিয়ে বেড়াচ্ছেন, তখনও কিন্তু তিস্তা প্রকল্পের কথা মনে করিয়ে দিতে ভোলেননি। ভারত একটা কথা বলে এই প্রকল্প নিয়ে, ভারতের বিভিন্ন পর্যায়ের লোকজন খুব সরাসরি বলেছেন যে এই তিস্তা প্রকল্প যে জায়গায় হচ্ছে, আমরা জানি যে বাংলাদেশের তেঁতুলিয়া থেকে যে ভারতের যে ভূমিটা আছে বাইশ তেইশ কিলোমিটার মাত্র জায়গা, যেটাকে আমরা চিকেন নেক বলি স্ট্র্যাটেজিক ভাষায়, এটা খুবই ভালনারেবল একটা জায়গা। মানে এই জায়গাটা বন্ধ করে দিলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটা রাজ্য, যেগুলোকে আমরা সেভেন সিস্টার্স বলে চিনি, সেটা আসলে কার্যত মূল ভারতের ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায়। সুতরাং বাংলাদেশ যখন অত কাছাকাছি চলে যাবে ভারতের, চায়না যখন ভারতের চিকেন নেকের এত কাছাকাছি একটা অবস্থান তৈরি করবে, এটাকে ভারত তার স্ট্র্যাটেজিক দিক থেকে খুবই, তার সিকিউরিটির দিক থেকে খুবই টেন্সড বলে মনে করে। মজার ব্যাপার হচ্ছে সমাধান হতে পারতে আপনি চুক্তিটা করে ফেলেন, আপনি তিস্তা চুক্তি করে ফেলেন, তিস্তায় পানি আসুক, তাহলে আর এই প্রকল্পেরও দরকার নাই। আমরা চায়নার কাছ থেকেও টাকা নিয়ে এক বিলিয়ন ডলারও যদি হয় ঋণটা, বা এটা দেখা যাবে বাংলাদেশে শেষ পর্যন্ত এটা দুই তিন বিলিয়নে গিয়ে ঠেকে বাংলাদেশ থেকে, তো আমরা চিনি, তো ওই টাকারও তো লোনের মধ্যে আমাদের ঢোকার কথা ছিল না, কিন্তু আমাদের ঢুকতে হবে। আপনি পানি দিয়ে দেওয়াটাই হতে পারতো সহজ সমাধান, কিন্তু বাংলাদেশ তো আপনার কলোনি, করদরাজ্য, এবং একটা কৃতদাস সরকার আছে আপনার, অনুগত না, কৃতদাস, I repeat, একটা কৃতদাস সরকার আছে। সুতরাং তার কাছে এবার আপনি আরেকটা প্রকল্প বেচতে চাইছেন, যে প্রকল্পটা আপনি ফাইন্যান্স করবেন, যে প্রকল্পটা বাংলাদেশ নিতে চাচ্ছিল সেই প্রকল্পটা এবার আপনি ফাইন্যান্স করবেন বলে বলছেন।
মানে আমরা কেউ কেউ বলি না গরু মেরে জুতা দান, আসলে গরু মেরে জুতা দানও হয় না। মানে আপনি আমাদের তিস্তা বন্ধ করে দিয়ে প্রজেক্টটা যদি ফ্রি করে দিতেন তাহলে এটা গরু মেরে জুতা দান হইতো, আপনি আসলে জুতাও দেন নাই। এটা আরো খারাপ কিছু, নতুন প্রকল্প, নতুন রকম প্রবচন লাগবে। আপনি লোন দিচ্ছেন, যে লোন আপনাকে সুদে আসলে ফেরত দিতে হবে, এবং সেটা কেন করছি আমি? কারণ আপনি আমার এই ক্ষতি করে, আপনি আমার গরুটা মেরেছিলেন, সেই কারণে আমি এই প্রজেক্টটা করছি, এবং আপনি লোন দিচ্ছেন যেটা আপনাকে সুদে আসলে, মানে এটাও আমরা তো জানি লোন তো একটা ব্যবসা, আপনি ব্যবসা করছেন এবার আমার তিস্তা বন্ধ করে দিয়ে। মজার ব্যাপার হচ্ছে ভারতের কাছ থেকে এরকম একটা প্রকল্প আপনি যখন নেবেন, এটা ভারতের হাতে একটা বিরাট অস্ত্র তুলে দেবে। ছাব্বিশ সালে গঙ্গা চুক্তির রিনিউয়ালের কথা আছে, আবারও বলছি, বারবার বলা উচিত এই কথাগুলো, এই ফরম্যাটের গঙ্গা চুক্তির রিনিউয়াল আমি কোনোভাবেই চাই না, কিন্তু ভবিষ্যতে এটাও করবেন না। এবং আবার গঙ্গার জন্য আপনি প্রজেক্ট নেবেন, এরকম বড় বড় নদীগুলোর জন্য প্রজেক্ট নেবেন, ভারত এসে বলবে হ্যাঁ আমি ফাইন্যান্স করতে প্রস্তুত আছি। ভারতের তো দুর্দান্ত ব্যবসা। অবশ্য কেউ প্রশ্ন করতে পারেন ভারতের মতো দেশের এসব করার কি কোনো সম্ভাবনা আছে? সে প্রজেক্টটা কি আদতে করবে? যেমন ধরুন বাংলাদেশকে ভারত আট নয় বিলিয়ন ডলারের লাইন অফ ক্রেডিট বা এলওসি দিয়েছে। আমরা এখন পর্যন্ত যে দেড় দুই বিলিয়ন ডলার ছাড় হয়েছে, প্রত্যেকটা হচ্ছে তার ট্রানজিটের জন্য প্রয়োজনীয় যেসব অবকাঠামো সেটার জন্য সে ঋণ ছাড় করেছে, বাকিগুলো কিচ্ছু হয় নাই। বছরের পর বছর যায়, টাকা ছাড় হয় না। এখানে তাহলে এই যে মানে তিস্তাকে পানি ধরে রেখে এটাকে ব্লা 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 যা করবো, এই প্রজেক্টটা তো ভারতের কোনো প্রয়োজন নাই। সুতরাং দেখা যাবে এটার একটা এমওইউ হবে, চুক্তি হবে, শেষ পর্যন্ত এটা টাকা পয়সা ছাড়া হবে না, এটা ঝুলে যাবে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে চায়না যাতে এই প্রকল্পে ঢুকতে না পারে সেই ব্যবস্থাটা নিশ্চিত করা। সুতরাং দিনের শেষে আমাদের প্রকল্পও হবে না এবং আমরা ভারতের কাছে এই ব্যাপারটা নিয়ে ঝুলে যাব। আমরা তিস্তাকে নিয়ে, আমি জানি না, আমি প্রজেক্টটা সম্পর্কে খুব ডিটেল জানি না, এটা আসলে কতটুকু এফেক্টিভলি আমাদের ওই জায়গার সারফেস ওয়াটারের সমস্যার সমাধান করতে পারতো আমি নিশ্চিত নই, কিন্তু ধরে নিলাম এটা কার্যকর হতো, তাহলে আমাদের সেই পারপাসটাও সার্ভড হবে না। পরিস্থিতি ঠিক এই জায়গায়, মানে বাংলাদেশে একটা কৃতদাস সরকারকে অ্যাট এনি কস্ট ভারত কেন ক্ষমতায় রাখতে চায় আমরা নিশ্চয়ই বুঝতে পারি। এগুলো যদি দেখি এবং আমরা নিশ্চিত থাকতে পারি চায়নার এই প্রকল্প, এই প্রকল্প আর টিকে থাকছে না, এটা শেষ হয়ে যাচ্ছে, মানে একেবারে কোনো কনফিউশনের কিছু নাই। ভারতই এটাকে ঝুলিয়ে দিল, এই প্রকল্পটা হবে না, হলেও বাজে ব্যাপার। ওই যে বলছিলাম যে আপনি এটা একটা ব্যবসা বানিয়ে ফেলবেন, এরপর চুয়ান্নটা ভিন্ন নদী আছে, বড়গুলো সব বন্ধ করে দিয়ে বলবেন আসো আমি তোমাকে প্রকল্পের জন্য টাকা দিই। এটা এটা বিশ্রী ব্যাপার, নোংরা ব্যাপার। লিস্ট লিস্ট চক্ষু লজ্জা থাকলে ভারতের মতো দেশ যে আমি তোমার পানি, ন্যায্য পানি বন্ধ করে দিবা, তোমাকে প্রকল্পের জন্য টাকা দিয়ে ব্যবসা করতে চাইছি আবার, এটা করতো না। কিন্তু এটুকুও হবে না। ভারতের ছ্যাঁচড়ামো, আমরা একটা তথ্য কথা বলি, একটা ছ্যাঁচড়ামো যে মানসিকতা, একটা ছ্যাঁচড়ামো করার যে টেন্ডেন্সি আমরা দীর্ঘদিন থেকে দেখছি, বহুদিন থেকে বলছি, একটা রিজিওনাল সুপার পাওয়ার হতে চাইলেও এই ছ্যাঁচড়ামি করে হয় না, কিন্তু ভারত সেটা করবে, সে আদতে এই প্রকল্পটা বন্ধ করে দিবে।